শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্যই নিয়ে আমার কোনো আক্ষেপ কোনো কণ্ঠা নেই বন্ধুহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি আমরা তো বন্ধুহীনতার নয় নয় একাকিত্বের কেবল এক রাস ক্লান্তির এ শহরের ক্লান্তি মুজবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এ শহরে আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘশ্বাস বয়ে শহরের প্রত্যেকটা মন এক একটা সাদা হার পড়ে আছে বিধবা মন নিয়ে সাংসারিক দম্পত্তি যাপন করছে দিনটা হেডচেল নিঃসংস নয় আমার বন্ধু আমি আমার অবসাদ তৈরি করি না কালো দুয়ারে যে শহরে সকালের রোদের অভিশক্ত হারের সন্ধিতে জমার ব্যথার মতো অসহ্য জীবনযাপন সেখানে আমার দুঃখের কথা বলে সেখানেই রয়েছে যাব শহর দূরে অন্য কোনো শহরেই করবো বসতি